হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। ভিডিওটি শুরু করার আগে এখনো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের শর্ট সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। তোমাদের ডিগ্রি পাস তৃতীয় বর্ষের দ্বিতীয় বর্ষের অর্থনীতি তৃতীয় পত্র, তোমাদের সাবজেক্ট কোড 122201, সামষ্টিক অর্থনীতি। যে কোনো বিষয়ে শর্ট সাজেশন জন্য imo এবং হোয়াটসঅ্যাপ 01910214319 শর্ট সাজেশন যোগাযোগ করবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আর তোমাদের শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 40টি উত্তর সহকারে, খ গ বিভাগ থাকবে 10 থেকে 11টি। আজকের ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, সামষ্টিক অর্থনীতির তিনটি চলকের নাম লেখো। সামষ্টিক অর্থনীতি তিনটি চলকের নাম হলো জাতীয় আয়, বিনিয়োগ ও মুদ্রাস্ফীতি। মাথাপিছু আয় কাকে বলে? কোনো দেশের মোট জাতীয় আয়কে সেই দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলে। ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে? যে সমস্ত শ্রমিক প্রান্তিক ও উৎপাদনশীলতা শূন্য অথবা উৎপাদন ক্ষেত্রে যাদের সরিয়ে নিলে উৎপাদন হ্রাস পায় না তাকে ছদ্মবেশী বেকারত্ব বলে। ব্যয়যোগ্য আয় কাকে বলে? ব্যক্তিগত আয় থেকে কর এবং কর ছাড়া অন্য আনুষঙ্গিক খরচ বাদ দিলে অবশিষ্ট যা থাকে তাকে ব্যয়যোগ্য আয় বলে। ওকান বিধি কি? প্রকৃত জাতীয় আয় প্রবৃদ্ধি বেকারত্ব হারের মাধ্যমে যে বিপরীত সম্পর্কে অধ্যাপক আর্থার ওকান তুলে ধরেন তাকেই ওকান বিধি বলে। জিএনপি ব্যবধান কি অথবা জিএনপি ফাঁক কি? কোনো নির্দিষ্ট বছরে একটি দেশের প্রত্যাশিত জিএনপি এবং বাস্তব জিএনপির মধ্যকার ব্যবধানকে জিএনপি ব্যবধান বলা হয়। জিডিপি ও ডিফ্লেটর বলতে কি বোঝো অথবা জিডিপি অবমূল্যায়ন কি? কোনো নির্দিষ্ট বাৎসরিক আর্থিক জিডিপি কে জিডিপি দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে জিডিপি অবমূল্যায়ন বা জিডিপি ডিফ্লেটর বলে। জিএনপি ডিফ্লেটর কি? কোনো নির্দিষ্ট বছরের আর্থিক জিএনপি কে প্রকৃত জিএনপি দ্বারা ভাগ করে যা পাওয়া যায় তাকে জিএনপি ডিফ্লেটর বলা হয়। সারা ব্যাধিটি কি? সারা ব্যাধিটি হলো যোগান নিজেই তার সম পরিমাণ চাহিদা সৃষ্টি করে। পূর্ণ নিয়োগ কি? একটি অর্থনৈতিক যখন প্রচলিত মজুরি স্তরের স্বাভাবিক বেকারত্ব ব্যতীত কেউ অনিশ্চিত বেকারত্ব থাকবে না না থাকে তখন তাকে পূর্ণ নিয়োগ বলে। মৌসুমী বেকারত্ব কি? বছরে একটি নির্দিষ্ট সময় কাজ চলে এবং অবশিষ্ট সময় কাজ ব্যতীত বসে থাকতে হয়, এর ফলে একটি নির্দিষ্ট সময়ের জন্য এসব শ্রমিকরা বেকার হয়ে পড়ে। এ ধরনের বেকারত্বকে মৌসুমী বেকারত্ব বলে।
বিনিয়োগ কি? নতুন সাজ সরঞ্জাম অর্থাৎ যন্ত্রপাতি ক্রয়, নির্মাণ ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যয়, বাড়তি মজুত ক্রয় ইত্যাদি বিনিয়োগ বলে। নেট বর্তমান মূল্য এনপিভি কি? মোট বর্তমান মূল্য টিপিভি হতে মোট বর্তমান ব্যয় টিপিসি বাদ দিলে যে মান পাওয়া যায় তাকে নেট বর্তমান মূল্য বা এনপিভি বলে। মূলধনের প্রান্তিক দক্ষতা কাকে বলে? অথবা মূলধনের প্রান্তিক দক্ষতা এমইসি কি? অতিরিক্ত এক মূলধন নিয়োগ ফলে যে অতিরিক্ত আয় উপার্জনের প্রত্যাশা করা হয় তাকে মূলধনের প্রান্তিক দক্ষতা বলে। আন্তঃ আয় হার কি? কোনো প্রকল্পে বিনিয়োগ করে তা থেকে ভবিষ্যতে যে আয় প্রত্যাশা করা হয় তাই হলো আইআরআর, মূলধন আন্তঃ আয় হার। মুদ্রাস্ফীতি কি? যখন একটি অর্থনৈতিক অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পায়, যে দ্রব্য সেবার মূল্য ক্রমাগতভাবে বৃদ্ধি পায় তাকে মুদ্রাস্ফীতি বলে। মুদ্রা সংকোচন কাকে বলে? দাম স্তর ক্রমাগত হ্রাস পাওয়া এবং অর্থের মূল্য ক্রমাগত বৃদ্ধি পাওয়া প্রবণতাকে মুদ্রা সংকোচন বলে। ভোগ কাকে বলে অথবা অর্থনীতি ভোগ কাকে বলে? ভোগ বলতে ব্যবহারের মাধ্যমে দ্রব্যের উপযোগ নিঃশ্বাস করাকে বোঝায়। আবার অন্যভাবে বলা যায়, ব্যবহারের মাধ্যমে কোনো দ্রব্য থেকে উপযোগ প্রাপ্তিকেই ভোগ বলে। স্বল্পকালীন ভোগ অপেক্ষক কি? স্বল্পকালীন সময় আয় ও ভোগের ব্যয় মধ্যে যে কার্যকারী সম্পর্ক বিরাজ করে তাকে স্বল্পকালীন ভোগ অপেক্ষক বলে। একটি দীর্ঘকালীন ভোগ অপেক্ষকটি সীমাকরণটি লেখ। দীর্ঘকালীন ভোগের অপেক্ষক সীমাকরণটি হল সি সমান বিওয়াই। শূন্য সঞ্চয় বিন্দু চিত্র দেখাও। চিত্রে বি বিন্দু হলে শূন্য সঞ্চয় বিন্দু বা সম্মেদ বিন্দু। অর্থের মূল্য বলতে কি বোঝ? একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য সামগ্রী সেবা কর্ম ক্রয় করা যায় তাকে অর্থের মূল্য বলা হয়। অর্থের প্রচলন গতি কি? অর্থের প্রচলন গতি বলতে দ্রব্যের যে ও সেবা ক্রয়ের জন্য এক এক অর্থ বছরে কতবার ব্যবহৃত হয়েছে তাকে বোঝায়। কাম্য ব্রিজ সমীকরণটি লেখ। অর্থ পরিমাণের তত্ত্বে কাম্য ব্রিজের সমীকরণ এম সমান কিপিটি। শক্তিশালী মুদ্রা কি? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের মোট প্রচলিত মুদ্রা কারেন্সি এবং কেন্দ্রীয় ব্যাংকের রক্ষিত অন্যান্য ব্যাংকের রিজার্ভের সমষ্টিকে শক্তিশালী মুদ্রা বা উচ্চ ক্ষমতা সম্পন্ন মুদ্রা বলা হয়। গণকের সংজ্ঞা দাও। স্বয়ংভূত বিনিয়োগের পরিবর্তনের ফলে জাতীয় আয় যে পরিবর্তন হয় এই দুই অনুপাতকে গণক বলে। বিনিয়োগের গণকটি সূত্রটি লেখো। গণকের সূত্রটি হলো কে। বাণিজ্যিক ব্যাংকের দুটি মূলনীতি উল্লেখ করো। বাণিজ্যিক ব্যাংকের প্রধান দুটি মূলনীতি হলো এক, আমানত সৃষ্টি এবং দুই, ঋণদাতা।
ব্যাংক হার কি? কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকসমূহ যে হারে ঋণ প্রদান করা হয় তাকে ব্যাংকের হার বলা হয়। নিকাশ ঘর কি? যে কেন্দ্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যাংকসমূহ তাদের মধ্যে সংগঠিত পারস্পরিক দেনা পাওনা ও সম্পত্তি করে নিষ্পত্তি করে তাকেই নিকাশ ঘর বলে। বাংলাদেশে দুটি বিশ্বস্ত ব্যাংকের নাম লেখো। বাংলাদেশে দুটি বিশ্বস্ত ব্যাংকের নাম হলো বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। আর্থিক নীতির মূল উদ্দেশ্য কি? আর্থিক নীতির মূল উদ্দেশ্য হলো অর্থের যোগান হ্রাস বৃদ্ধির মাধ্যমে মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচন নিয়ন্ত্রণ করা। রাজস্ব নীতি কি? সরকারের আয় ও ব্যয় ও ব্যয় ঋণ সংক্রান্ত নীতিমালাকে রাজস্ব নীতি বলা হয়। রাজস্ব নীতি দুটি হাতিয়ার লেখো। রাজস্ব নীতি দুটি হাতিয়ার হলো ক সরকারি ব্যয়, খ কর রাজস্ব। তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ, এখানে বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টি বলতে কি বোঝো? রাজস্ব নীতি উদ্দেশ্য সম লেখো অথবা রাজস্ব নীতি উদ্দেশ্য সম ব্যাখ্যা করো। বিনিয়োগ জনক কাকে বলে অথবা বিনিয়োগের জনক ধারণা ব্যাখ্যা করো। তরল ফাঁদ কি অথবা তরল ফাঁদ কাকে বলে? M1, M2, M3 এর ধারণাগুলো ব্যাখ্যা করো। মুদ্রা স্ফীতি নিয়ন্ত্রণের উপায়গুলো বর্ণনা করো। এমইসি কি কি বিষয় দ্বারা প্রবাহিত হয়? মোট বিনিয়োগ ও নিট বিনিয়োগের মধ্যে পার্থক্য বর্ণনা করো। গ্রামের জাতীয় আম ও উৎপাদন দামের জাতীয় আয়ের মধ্যে পার্থক্য লেখ। জাতীয় আয় কাকে বলে অথবা জাতীয় আয়ের ধারণা দাও। সামষ্টিক অর্থনীতি হাতিয়ার সমূহ আলোচনা করো। সামষ্টিক অর্থনীতি হাতিয়ার সমূহ আলোচনা করো। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, যারা শর্ট সাজেশন নেবা তাদেরকে জন্য থাকবে ক বিভাগে 40টি উত্তর সহকারে, খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি করে। গ বিভাগ সামষ্টিক অর্থনীতির লক্ষ্য উদ্দেশ্য সমূহ বিস্তারিত আলোচনা করো। একটি দ্বিখাত বিশিষ্ট অর্থনীতি জাতীয় আয় চক্রহারের প্রবাহ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। অপূর্ণ নিয়োগের ভারসাম্য বলতে কি বোঝো অথবা ক্লাসিক্যাল কেন্সর এর আইন নিয়োগ তত্ত্বের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করা। মুদ্রা স্ফীতির ব্যবধান কাকে বলে, তুমি কিভাবে ইহা পরিমাপ করবে? মূলধনের প্রান্তিক দক্ষতা কিভাবে ভারসাম্য বিনিয়োগের স্তর নির্ধারণ করে ব্যাখ্যা করা। বেন দাস এর ভোগে মনস্তাত্ত্বিক বিধিটি ব্যাখ্যা করো। গড় ভোগ প্রবণতা এপিসি ও প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসির সংজ্ঞা দাও। ফ্রিডম্যান প্রদত্ত আধুনিক মুদ্রার পরিমাণ তত্ত্বটি ব্যাখ্যা করো। ফিশারের বিনিয়োগ সমীকরণটি সমালোচনা ব্যাখ্যা করো। কেন্দ্রীয় ব্যাংক কাকে বলে, বাংলাদেশের ব্যাংকের কার্যাবলী আলোচনা করো। তারপর কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ বিভিন্ন পদ্ধতি সমালোচনা করো। অর্থনৈতিক উন্নয়ন রাজস্ব নীতির ভূমিকা ব্যাখ্যা করো।
গুণক ও ত্বরক বলতে কি বোঝো অথবা ত্বরণ ও গুণকের সংজ্ঞা দাও। গুণকের সাহায্যে আয় ও সম্প্রসারণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। ইনশাল্লাহ 100% কমন থাকবে। শর্ট সাজেশনের জন্য কিছু পারিশ্রমিক নির্ধারিত মূল্য ধরা হয়েছে, সে অনুযায়ী তোমরা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।